HMPV ভাইরাস সাধারণত আক্রান্ত মানুষের হাঁচি বা কাশি থেকে ছড়ায়। এর বড় কারণ হচ্ছে এটি কোভিডের মতো নতুন কোনো ভাইরাস নয়। ২০০১ সালে প্রথম এই ভাইরাস শনাক্ত হয় এবং বাংলাদেশে ২০১৭ সালের দিকে এই ভাইরাসের অস্তিত্ব পাওয়া গিয়েছিল। এখন পর্যন্ত ১৭ জন মানুষ HMPV ভাইরাসে আক্রান্ত হন। তবে বর্তমানে ২০২৫ সালের ১৫ই জানুয়ারি বুধবার রাতে মহাখালী সংক্রমণ ব্যাধি হাসপাতালে সানজিদা নামে এক নারী HMPV ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। তবে জানা গিয়েছে একাধিক রোগে আক্রান্ত ছিলেন এই নারী। একজন মানুষ একাধিকবার HMPV ভাইরাসে আক্রান্ত হতে পারেন। তবে বিশেষজ্ঞরা বলেছেন এর মধ্যে প্রথমবারের সংক্রমণের তীব্রতা বেশি থাকে। এরপর শরীরে এক ধরনের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, যার ফলে পরবর্তী সংক্রমণের তীব্রতা তত বেশি হয় না। তবে এর ব্যতিক্রম হতে পারে যদি আক্রান্ত ব্যক্তির ক্যান্সার বা HIV ভাইরাসের মতো দীর্ঘমেয়াদী অসুখ থাকে। বিশ্ব স্বাস্থ্য বিভাগও এর থেকে রক্ষা পাওয়ার জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা এবং গাইডলাইন জারি করেছেন, যাতে এটি দেশে দ্রুত না ছড়ায় এবং মানুষ আক্রান্ত না হয়। HMPV ভাইরাস সম্পর্কে বলা হয়েছে যে এটি এক ধরনের শ্বাসযন্ত্রের সংক্রমণ, যা থেকে রক্ষা পেতে আপনি ঘরে বসেই আপনার খাদ্য তালিকায় কিছু পরিবর্তন এবং কিছু জিনিস অন্তর্ভুক্ত করে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আপনি আপনার খাদ্য তালিকায় কোন কোন জিনিস অন্তর্ভুক্ত করতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন এই খাবারগুলো। টক দই এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার, কমলা, লেবু, আমলকি এবং কিওর জাতীয় ফল রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। ভিটামিন সি ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, মাছ, আখরোট এবং তিসির বীজ খান, এটি প্রদাহ কমিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরকে ভাইরাস থেকে রক্ষা করে। দিনে ১-২ কাপ গ্রিন টি পান করুন। রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল গুণ থাকে, এটি কাঁচা বা রান্নায় ব্যবহার করুন। হলুদে থাকা কারকিউমিন প্রদাহ এবং সংক্রমণ কমায়, এটি দুধ বা চায়ে মিশিয়ে পান করুন।
আদা খাওয়া সর্দি কাশি থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আদার চা বা রস পান করুন। পাতাযুক্ত সবজি, পালং শাক, মেথি এবং সরিষার শাক ভিটামিন এবং খনিজ পদার্থে ভরপুর। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাদাম, আখরোট এবং কুমড়ার বীজ জাতীয় খাবার অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। প্রতিদিন এক মুঠো বাদাম খান। প্রোঅ্যাক্টিভ সমৃদ্ধ খাবার, দই, ছানা এবং কিচমিচ জাতীয় খাবার ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি ঘটায়। এটি পাচনতন্ত্রকে শক্তিশালী করে। যদিও এখন পর্যন্ত HMPV ভাইরাসের বড় সমস্যা নয়, ভাইরাসটি সঠিকভাবে পর্যবেক্ষণ এবং নিয়ন্ত্রণ করতে সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, বিজ্ঞানী এবং চিকিৎসকেরা একসঙ্গে কাজ করলে আরও সচেতনতা বৃদ্ধি এবং প্রতিরোধমূলক ব্যবস্থা জোরদার করতে পারে। আগেভাগে শিক্ষা এবং পরিকল্পনা গ্রহণ করে বাংলাদেশকে ভবিষ্যতে মহামারী থেকে রক্ষা করা সম্ভব হবে এবং যে কোনো পরিস্থিতি দ্রুত এবং সমন্বিতভাবে মোকাবেলা করা সহজ হবে।